তুমি না রবের দরবারে ফিরে এসেছিলে? তুমি না মোনাজাতে ফুফিয়ে ফুফিয়ে কান্না করতা আর বলতা, হে আল্লাহ, আমি তোমাকে ছাড়া আর কাউকে চাই না। তাহলে এখন কেন তোমার রবের সাথে বিচ্ছেদ? তুমি না তওবা করেছিলে, তুমি আল্লাহর জন্য সব ছেড়ে দিয়েছ। তুমি বুঝতে পেরেছিলে তোমার আসল ঠিকানা কোথায়। তুমি না মুমিন হতে চেয়েছিলে, ইসলাম মেনে চলতে চেয়েছিলে, তাহলে ভুলে গেছো, আবার কেন পাপে জড়িয়ে গেলে? তুমি না সিজদায় পড়ে কেঁদেছিলে তোমার গুনাহের জন্য, তাহলে গুনাহে আবার কেন জড়িয়ে গেলে? তুমি কি হেরে গেলে তোমার নফসের কাছে? আল্লাহর প্রিয় হতে পারলে না? তুমি বারবার শয়তানের ধোকায় পড়ে গেলে। এখনও সময় আছে, ফিরে এসো তোমার রবের দরবারে। তোমার রব তোমাকে মাফ করার জন্য এখনও বসে আছে। ফিরে এসো এখনও তোমার রবের দরবারে।